আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু একটু জোরে কথা বলেন, কি নাম?
নাম জুমা। জুমা।
জুমা আপুর বয়স কত?
18।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
কেন আছে এখানে আমার একটা ছোট বোন আছে, আমার মা মারা গেছে, আব্বু ফেলতে চলে গেছে, একটা ভালো মনের মানুষ হবে বানাবো এটা আর কি। আমি সেলাইয়ের কাজ জানি, মেশিনের জন্য পারি না। আমি বাসা অনেক কষ্ট জীবনে।
জি জি। বিয়ে হয়েছে আপনার?
না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয় নাই?
না।
কি করেন আপনি?
আমি সেলাই কাজ জানি, মেশিনের জন্য পারতেছি না, এমনি বাসা বাড়ি কাজ করে খাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই নাম্বারটা কার? আপনার?
আমার আমার।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন করলে কি আপনাকে পাওয়া যাবে?
জি জি, আমাকে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা আপুর মুখের কথা। তাহলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন মন খুলে, এবং যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন ওনার সাথে। তারপর শুনতে চাচ্ছি, আপনি যে আমাকে একটা নাম্বার থেকে ফোন করেছেন, এই নাম্বারটা আপনার ইমো আছে?
জি ভাই, এমন নাই, আমার ফোন নাই।
আচ্ছা প্রিয় দর্শক, আমি যার সাথে কথা বলছি আপনারাও তার সাথে কথা বলতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এখনই, যারা সাবস্ক্রাইব করবেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তারপর শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনি প্রিয়তমা ভালোবাসার মানুষ যদি কেউ অপেক্ষা করতে বলে করবেন?
জি জি, করব।
দেশের বাড়ি কোথায় আবার বলেন তো?
আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লা।
জি।
কুমিল্লাতে থাকেন?
জি জি, কুমিল্লাতে থাকি। কুমিল্লা চট্টগ্রাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, শুনতে পেরেছেন, আমি এক এক করে অনেকগুলো তথ্য দিলাম, বাকি তথ্যগুলো আপনারা ফোন করে নিতে পারবেন। মনের মানুষকে কাছে পেতে চাইলে অবশ্যই তার বিস্তারিত আরো তথ্যের দরকার হয়, আমি জানি, তবে সে তথ্যগুলো আপনারা সরাসরি তাকে ফোন করে নিতে পারবেন, জানতে পারবেন। আপু তো কেমন মানে অর্থাৎ মনের মানুষ কল দিবে, কল একটাও কেটে দিয়েন না, প্রত্যেকটা কল রিসিভ করে কথা বলবেন, ঠিক আছে?
জি।
আচ্ছা, বাসায় কে কে আছে আপনার?
বাসায় আমার ছোট বোন আছে, আমি আছি, আর কেউ নাই। আব্বু ফেলে চলে গেছে, আম্মু মারা গেছে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, আসসালামু।